BNP chairperson Khaleda Zia মারা গেছেন।
রাজধানীর এভারকেয়ার হাসপাতালে
চিকিৎসাধীন অবস্থায় মারা যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আমার কষ্ট, আমার জীবনটা চলে গেল, আমি ওনাকে যদি একটু দেখতে পারতাম, ওনাকে এই অবস্থা আমি দেখতে পারলাম, আমার তো মনটা ভালো লাগতো।
তাহলে আপনার কি মনে হয় যে খালেদা জিয়া এখন এই মুহূর্তে জীবিত নেই?
আমার বিশ্বাস উনি জীবিত নয়।
এবং সরকার কেন এটি ডিক্লারেশনে দেরি করছে, ভিতরে উদ্দেশ্য যদি আপনি ব্যাখ্যা করার চেষ্টা করেছেন, যদি একবার বলেন।
আল্লাহ বেগম খালেদা জিয়ার পরিপূর্ণ শেফায়ে কামেল আজেলা নসিব করেন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া মারা গিয়েছে, তবে কি গুঞ্জনই সত্য হতে যাচ্ছে? এরই মধ্যে তার ভক্ত সমর্থকরা কান্নায় ভেঙে পড়ছেন।
আমার কষ্ট, আমার জীবনটা চলে গেল, আমি ওনাকে যদি একটু দেখতে পারতাম, ওনাকে এই অবস্থা আমি দেখতে পারলাম, আমার তো মনটা ভালো লাগতো। আমি আজকে 3 দিন যাবত এখানে ঘুমাইতেছি, নামাজ পড়তেছি, আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ।
এছাড়াও দেশের আলেম ওলামারা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাইছেন।
আল্লাহ বেগম খালেদা জিয়ার পরিপূর্ণ শেফায়ে কামেল আজেলা নসিব করেন।
এছাড়াও রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া মারা গিয়েছেন।
প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ শুনছেন শিরোনাম, এবার বিস্তারিত। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অতি দ্রুত করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে স্ক্রিনে চলে যাই।
বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থার খোঁজ নিতে এদিনও এভার কেয়ারের সামনে ছিল নেতাকর্মীদের ভিড়। তবে এখনও খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে।
খালেদা জিয়া কি আর ইহজগতে নেই? সারা বাংলাদেশ জুড়ে এখন এটাই সবচেয়ে বড় প্রশ্ন। অনেকেই বলছেন সরকার যেভাবে তাকে হঠাৎ করে ভিভিআইপি ঘোষণা করলো, যেভাবে এসএসএফ বা স্পেশাল সিকিউরিটি ফোর্স দিয়ে তার যে কেবিন, তার যে হাসপাতাল থেকে তাকে দেখা করতে যাওয়ার সব ব্যবস্থাকে যেভাবে প্রায় বন্ধ করে দিল, যেভাবে হাসপাতালের চারদিকে ত্রিস্তর সুরক্ষা বাহিনী মোতায়েন হলো, তাতে একটা প্রশ্নই সবার মনে ঘুরপাক খাচ্ছে, সেটা হলো কেন এত সিকিউরিটি ব্যবস্থা, কেন হঠাৎ ভিভিআইপি ঘোষণা? কিছু উত্তর বাতাসে ভাসছে, এত সিকিউরিটি নাকি খালেদা জিয়ার পুত্র তারেক রহমান যে কোনো সময় দেশে ফিরতে পারেন, সেজন্যই নাকি এত সুরক্ষা। একদমই যুক্তিগ্রাহ্য নয় এমন উত্তর। কারণ তারেক রহমান যদি এখন দেশে ফেরেন, তাহলে উনি যেভাবে দেশে থাকতে না পারার জন্যে রাজনৈতিক আশ্রয় নিয়ে লন্ডনে আছেন, ইংল্যান্ডে আছেন, উনি এখন দেশে ফিরলে ওনার লন্ডনে থাকার আর সময় সেই সুযোগ হবে না। তিনি আর রাজনৈতিক কারণে লন্ডন প্রবাস সেটা তিনি বলতে থাকতে পারবেন না। সুতরাং একদমই যুক্তিগ্রাহ্য নয় এই উত্তরটা যে তারেক রহমানের জন্যে এইটা করা হচ্ছে। তারেক রহমান যদি ফেরেন সেজন্য জনতার ভিড় হওয়ার কথা বিমানবন্দরে, সেখানে জনতাকে সামাল দিতে সুরক্ষা বেষ্টনী বিমানবন্দরে থাকবে, এভারকেয়ার হাসপাতালের পাশে নয় যে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বেগম খালেদা জিয়া। আরও বড় কথা, তারেক রহমান কবে আসবেন কিংবা আদৌ আসবেন কিনা সেটাই তো কেউ কাউকে জানায়নি, তিনি নিজেও বলেননি তিনি কবে আসবেন। এবার প্রশ্ন ওঠে, হাসপাতালের পাশে সুরক্ষা ব্যবস্থা কি তাহলে খালেদা জিয়ার মৃত্যু হলে উন্মত্ত জনতাকে নিয়ন্ত্রণ করার জন্যে, যাতে জনতার আগে উন্মত্ত হয়ে ভাঙচুর না করতে পারে কিছু, তার জন্য? আপাত কারণ তো সেটাই মনে হচ্ছে। এখানে প্রশ্ন ওঠে, ম্যাডাম জিয়ার মৃত্যু হলে জনতার তো শোকে ভেঙে পড়ার কথা, তারা ক্রোধে উন্মত্ত হবে কেন? সেই কারণগুলোও কিন্তু বাতাসে ভাসছে। অনেকেই বলছে 21 তারিখে গত মাসেই ম্যাডামকে তার শরীরের অবস্থা বিবেচনা না করে একরকম জোর করে সরকারি অনুষ্ঠানে নিয়ে যাওয়া হয়, সেখানে জোর করে তাকে বসিয়ে রাখা হয়, কিছু একটা খাইয়ে দেওয়া হয়, সেটা অনেকে অনেকটা জোর করেই, আর তার ফলেই তিনি অসুস্থ হয়ে পড়েন এবং অসুস্থ হওয়ার পর যথাসময়ে উপযুক্ত চিকিৎসার ব্যবস্থাও করেনি সরকার। এই দায় সরকারের, সেজন্যই সরকার ভয় পাচ্ছে আর ভয় পেয়ে সুরক্ষা বেষ্টনী দিয়ে ঘিরে ফেলেছে চারদিক। এই প্রচারের সঙ্গে আরেকটি কথাও খুব ভাসছে বাতাসে, সেটা হলো বেগম খালেদা জিয়ার মৃত্যু ঘটেছে ইতিমধ্যে, জনতার উন্মত্ততার ভয়ে সরকার ঘোষণা করছে, উল্টে বাহানা দিচ্ছে তারেক রহমানের জন্য সুরক্ষা করতেই এসবগুলো করা হচ্ছে। যত সময় যাচ্ছে তত ক্ষীণ হচ্ছে তারেক রহমানের দেশে ফেরার সম্ভাবনা এবং ততই বাড়ছে ম্যাডাম জিয়ার মৃত্যুর সম্ভাবনা। যেমন ঘন্টা চারেক আগে এক সময়ের বিএনপি সংসদ সদস্য ও অবসরপ্রাপ্ত সেনাকর্তা মেজর আখতারুজ্জামান মোটামুটি স্পষ্ট করেই বললেন, দেশমাতা খালেদা জিয়া আর ইহ জগতে নেই, এবং ইঙ্গিত করলেন এই মৃত্যু ঘটেছে আজ নয়, অন্তত কয়েকদিন আগে। জোর করে কৃত্রিম রেসপিরেটরি সিস্টেম ভেন্টিলেশনে তাকে রেখে তার শরীরের বুকের ওঠানামা দেখানো হচ্ছে। দেশের একটা বড় অংশের মানুষ কিন্তু এটাই বিশ্বাস করছে, আর ডাক্তাররাও কিন্তু এবং সরকারও ঝেড়ে কাশছেন না। আর এটা সত্যি হলে এবং সত্যি হওয়ার সম্ভাবনাই বেশি। সুতরাং প্রশ্ন উঠছে, বেগম খালেদা জিয়া হচ্ছেন একজন আদ্যন্ত ধর্মবিশ্বাসী মানুষ এবং ধর্মবিশ্বাসী বেগম জিয়ার মৃতদেহের ধর্মগ্রন্থ অনুযায়ী শেষ কাজ না করে কেন এভাবে রেখে দেয়া হয়েছে? কি বলা আছে এই বিষয়ে ধর্মগ্রন্থে? দেখুন, আমি হিন্দু, আমি নিজে ব্যক্তিগতভাবে হিন্দু, কিন্তু অনুসন্ধিৎসু মন নিয়ে এবং আমার বহু পরিচিত মুসলিম বন্ধু ইত্যাদিদের সঙ্গে পরিচয়ের ফলে, তাদের সমাজে গভীরভাবে মেশার ফলে আমি এটা জেনেছি, মুসলিমদের মৃত্যুর পর তাদের মৃতদেহের সৎকার ও পারলৌকিক কাজ, সেগুলো আমার দেখা অনেক ক্ষেত্রে এবং কিছু পড়াশোনাও আমি করেছি। আমার সেই দেখার মধ্যে ও পড়াশোনার মধ্যে, জানার মধ্যে এখানে যদি প্রকাশ করতে গিয়ে আমি কোথাও ভুল ভ্রান্তি করে ফেলতে পারি, আমি সেজন্য আগেভাগেই ক্ষমা চেয়ে রাখছি। এবার বলি ধর্মগ্রন্থে কি বলা আছে মৃতদেহ সম্পর্কে, মৃতদেহের সৎকার সম্পর্কে। কুরআন ও হাদিসে মৃত্যুর পর দাফন কত দ্রুত করতে হবে সে বিষয়ে সুনির্দিষ্ট কোনো ঘন্টা বা মিনিট উল্লেখ না করা থাকলেও যত দ্রুত সম্ভব দাফন কাজ সম্পন্ন করার ব্যাপারে কঠোর নির্দেশ দেয়া রয়েছে। ইসলামী পরিভাষায় একে তাজিল বলা হয়। তাজিল মানে তাড়াতাড়ি করা। কুরআন হাদিস বিশ্লেষণের আলোকে আমার মতে, আমার যতটুকু জানা আমি সেইটুকু আপনাদের সামনে একটু তুলে ধরলাম। এখানে প্রথমত নবীজি একাধিক হাদিসে মৃতদেহ দ্রুত দাফন করার নির্দেশ দিয়েছেন। এর প্রধান কারণ হলো, মৃত ব্যক্তি যদি নেককার বা সৎ কাজের অধিকারী হন তবে তাকে দ্রুত তার উত্তম প্রতিদানের দিকে পাঠিয়ে দিতে হবে আল্লাহর কাছে। আর যদি বদকার বা খারাপ হন তবে দ্রুত তার থেকে, তার অকল্যাণ থেকে নিজেদের মুক্ত করা উচিত। সুতরাং সেখানেও দ্রুত তার সৎকার করা উচিত মৃতদেহের। সবচেয়ে প্রসিদ্ধ হাদিসটি সেখানে বলা হয়েছে যে রাসূলুল্লাহ বলেছেন, তোমরা জানাজা মানে দাফন কাফন দ্রুত সম্পন্ন করো, কেননা যদি মৃত ব্যক্তি নেককার হয় তবে তো তোমরা তাকে কল্যাণের দিকেই দ্রুত পৌঁছে দিচ্ছ, আর যদি সে অন্যরূপ মানে বদকার হয় তবে সে একটি আপদ যাকে তোমরা দ্রুত তোমাদের কাঁধ থেকে নামিয়ে দিচ্ছ। কোথায় বলা আছে? সহিহ বুখারীতে। একটু বলে নেই, সহিহ বুখারীর 1315, সহিহ মুসলিম 944। অন্য একটি হাদিসে বলা হয়েছে, যখন তোমাদের কেউ মারা যায় তখন তাকে বেশিক্ষণ আটকে রেখো না, বরং তাকে দ্রুত তার কবরে পৌঁছে দাও। এটা কোথায় বলা আছে? এটা বলা আছে বাইহাকি সোয়াবুল ইমাম। এরপরে আরেকটা জায়গায় কুরআনে সরাসরি দাফনের সময়সীমা নিয়ে কোনো আয়াত নেই, তবে কুরআনে মানুষের সম্মান এবং মৃত্যুর পর তার গন্তব্য বা আল্লাহর কাছে ফিরে যাওয়ার উপরে গুরুত্ব দেওয়া হয়েছে। সূরা আবাসাতে আল্লাহ বলেছেন, অতঃপর তিনি তাকে মৃত্যু দেন এবং কবরের ব্যবস্থা করুন। এটা সূরা আবাসা 21 নম্বর আয়াতে। এই আয়াতে কবরস্থ করাকে আল্লাহর একটি নিয়ামত হিসেবে উল্লেখ করা হয়েছে, যা দ্রুত সম্পন্ন করা মৃত ব্যক্তির সম্মানের অংশ। কতক্ষণের মধ্যে দাফন করতে হবে? ইসলামী ফিকা বা মাসালা অনুযায়ী এর কোনো নির্দিষ্ট সময় সময়, যেমন 4 ঘন্টা না 6 ঘন্টা, এসব নেই। তবে নিয়ম হলো মৃত্যু নিশ্চিত হওয়ার পর গোসল, কাফন ও জানাজা শেষ করে কাল বিলম্ব না করে দাফন করা। ইসলামী স্কলারদের মতে স্বাভাবিক মৃত্যু নিশ্চিত হওয়ার পর অযথা দেরি করা মাকরুহ, মানে অপছন্দনীয়। আত্মীয়র জন্য অপেক্ষা করা বিষয়ে কি বলা আছে, যেটা তারেক রহমান সম্পর্কে বলা, অনেকেই ভাবছেন যে তারেক রহমান ফিরবেন বলে হয়তো ঘোষণা হচ্ছে না, সে সম্পর্কে কি বলা আছে শুনুন। সে সম্পর্কে বলা আছে, কাছের কোনো আত্মীয়, খুব নিকট আত্মীয় যদি কাছাকাছি থাকেন, অল্প সময়ের মধ্যে, যেমন কয়েক ঘন্টার মধ্যে চলে আসতে পারেন, তবে সামান্য অপেক্ষা করা উচিত, সেটা জায়েজ। কিন্তু কোনো আত্মীয় বিদেশ থেকে আসবেন এবং তার জন্য লাশ একদিন বা 2 দিন বা তারও বেশি ফ্রিজিংয়ের মধ্যে রেখে দেয়া কিংবা অন্যভাবে রেখে দেয়া, ওই কৃত্রিম শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা করে রেখে দেয়, এটা শরীয়ত সম্মত নয়। এটি মৃতদেহের জন্য কষ্টদায়ক এবং হাদিসের নির্দেশনার পরিপন্থী। সুতরাং বোঝাই গেল ইসলামী বিধান হলো মৃত্যুর পর লাশ দাফনে অপ্রয়োজনীয় দেরি করা যাবে না। আমাদের সমাজে অনেকে দূরের আত্মীয়দের জন্য লাশ দীর্ঘ সময় আটকে রাখেন, যা কিন্তু হাদিসের নির্দেশনার বিরুদ্ধ বা লঙ্ঘন। মৃত ব্যক্তির প্রতি প্রকৃত সম্মান হলো তাকে দ্রুত তার রব, যে রবের কাছে, রবের জিম্মায় সঁপে দেয়া। বেগম খালেদা জিয়ার সত্যি মৃত্যু হয়ে থাকলে ভেন্টিলেটারে কৃত্রিম শ্বাস প্রশ্বাস দেখিয়ে তাকে অসম্মান করার কোনো অধিকার নেই সরকারের। আর রাজনৈতিক কারণে এটা করা হচ্ছে সেটা বোঝাই যাচ্ছে যে এই সময় সরকার ঝুঁকির, এমনি সরকার নানা চাপের মধ্যে আছে, তার জন্য হয়তো এগুলো করছে, বড় কিছু যাতে না ঘটে তার জন্যে। সুতরাং কিন্তু এটা হচ্ছে সরকার আরো বড় পাপ করছে এবং পাপের শাস্তি তাদেরকে পেতে হবে। অবিলম্বে খালেদা জিয়া, দেশমাতা বেগম খালেদা জিয়ার সত্যিকার শারীরিক পরিস্থিতির ঘোষণা দেওয়া উচিত, যেমন ডাক্তারদের পক্ষ থেকে তেমনি সরকারের পক্ষ থেকে।
প্রিয় দর্শক শ্রোতা, খালেদা জিয়ার এই মুহূর্তে তারেক রহমান দেশে যদি না আসে, ভবিষ্যতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়া অসম্ভব, স্বপ্নেও ভাবতে পারবে না। তারেক রহমান দেশে কি ফিরবেন নাকি ফিরবেন না, খালেদা জিয়ার পরিস্থিতি এখন কেমন, শেষ আপডেট পেতে পরবর্তী ভিডিওটি দেখে আসেন, তাহলে অবশ্যই পুরো ঘটনাটি সকালে জানতে পারবেন।
একটু খারাপ সংবাদ আছে। গতকালকে রাত্র থেকে, মানে এখন থেকে প্রায় 4-5 ঘন্টা যাবৎ বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবর সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে যে তিনি মারা গেছেন। আর এই ঘটনাটার পিছনে বেশ কিছু যুক্তি দাবি করা হচ্ছে। আর যতটুকু তথ্য আছে, খুব ইমার্জেন্সি জনাব তারেক রহমান বাংলাদেশে আসছেন, বাট ওনার মৃত্যুর খবর এখন পর্যন্ত কোনো অথরাইজড গণমাধ্যম অথবা খালেদা জিয়ার পরিবার অথবা বিএনপি পরিবার থেকে নিশ্চিত করা হয়নি। এখন মৃত্যুর খবরটা নিয়ে যতটুকু ধোঁয়াশা এবং কুয়াশা আছে, আমি যদি প্রথম আলোর একটা রিপোর্ট দেখি, প্রথম আলোর, আমি অন্যান্য গণমাধ্যমগুলোর দিকে গেলাম না বা গণমাধ্যমে ওইভাবে আসেও নাই, প্রথম আলোর রিপোর্টটি বলছে আহমেদ আজম খান গত রাতে ওনাকে দেখতে গিয়েছিলেন, তবে দেখার সুযোগ পাননি, কারণ বর্তমানে খালেদা জিয়া ভেন্টিলেশন সাপোর্টে আছেন। সিসিইউ থেকে ওনাকে আইসিইউতে, এরপর ভেন্টিলেশন বা লাইফ সাপোর্ট যাই বলেন, তিনি এখন ওই অবস্থায় আছেন। অর্থাৎ ওনার অবস্থা খুবই ক্রিটিক্যাল কন্ডিশনে আছে, আর তিনি আমাদের মাঝে ফিরে আসার জন্য ফাইট করছেন। বলার মতন কোনো কন্ডিশনে তিনি এখনও আসেননি। তো গত বুধবার থেকেই প্রায় সাড়াহীন অবস্থায় তিনি আছেন। সামান্য সংকট কাটার কথা বললেও এই মুহূর্তে যতটুকু তথ্য উপাত্ত জানা যাচ্ছে যে তিনার শারীরিক অবস্থা আসলেই খারাপ।
কথা বলতে পারেন না, আমাদের সোজা ভাষায় যেটা বলা হয় জব বন্ধ হয়ে যাওয়া থাকে না, আমাদের লোকাল এরিয়াতে বলে যে জব বন্ধ হয়ে গেছে, হয়তোবা তারেক রহমানের জন্য অপেক্ষা। তো তারেক রহমানের জরুরি ভিত্তিতে দেশে আসার খবর আমরা পেয়েছি সালাউদ্দিনের মাধ্যমে। বিএনপির যিনি কেন্দ্রীয় কমিটির নেতা আছেন, তিনি বলেছেন যে খুব শীঘ্রই ইমার্জেন্সি জনাব তারেক রহমান দেশে আসছেন। এখন সেই দেশে আসা পর্যন্ত কি বেগম খালেদা জিয়ার দেহ লাইফ সাপোর্টে থাকবে? কারণ লাইফ সাপোর্টে এক ধরনের অর্থ হচ্ছে যে শরীরের স্বাভাবিক যে প্রক্রিয়া, আমরা কথা বলি বা দেখি, চিনি, বুঝি, সেখান থেকে সরে গিয়ে মেশিনের মাধ্যমে শরীরটাকে এক ধরনের জীবিত রাখা হয়। আমাদের গ্রামের ভাষায় বলে যে আসলে দম নাই, তারপরেও মেকানিজমের মাধ্যমে, মেশিনের মাধ্যমে হয়তো শরীরটাকে সচল রাখা হয়, ফুসফুসকে সচল রাখা হয়। তবে আনুষ্ঠানিকভাবে ওনাকে এখনো ডাক্তার অথবা ওনার পরিবার অথবা বিএনপি পরিবার থেকে মারা গেছেন এমন কথা এখনো আসলে ঘোষণা করা হয়নি। আর গেল রাতে হঠাৎ করে বেগম খালেদা জিয়ার এভারকেয়ার হাসপাতালের সামনে ব্যাপক নিরাপত্তা, আপনি দেখছেন যে ট্রাক, তারপর হচ্ছে ব্যারিকেড, পুলিশের পক্ষ থেকে নানান ধরনের অ্যাক্টিভিটিস, এগুলা দেখেও জনমনে একটা প্রশ্ন তৈরি হয়েছে সম্ভবত তিনি মারা গেছেন। এখন তিনি এই খবরটা চাউর হলে সেখানে মুহূর্তের মধ্যে লাখ লাখ না কোটি মানুষের একটা সমাগম ঘটবে। এই ভিড়টাকে পুলিশ সামলাইতে হলে সেখানে অতিরিক্ত নিরাপত্তা দরকার লাগবে। আবার কেউ কেউ বলছেন গতকালকে ওনাকে ভিভিআইপি হিসাবে যেই মূল্যায়ন করা হয়েছে বা প্রজ্ঞাপন জারি করা হয়েছে যে তিনি রাষ্ট্রের অতি অতি গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি এবং খালেদা জিয়ার পরিবার সহ খালেদা জিয়াকে এসএসএফ এর নিরাপত্তা দেওয়ারও ঘোষণা করা হয়েছে। এখন ওইটাও হতে পারে, যখন কাউকে এসএসএফ এর নিরাপত্তা দেওয়া হয় সেই ক্ষেত্রে তার স্বাভাবিক যে মানে নর্মাল প্রটোকল দলীয়গুলো থাকে না, একটা স্পেশাল নিরাপত্তা, যেমন শেখ হাসিনার পরিবার এসএসএফ নিরাপত্তা পাইতো। তো জনাব তারেক রহমান তিনি যদি দেশে আসেন তিনিও এসএসএফ এর প্রটোকল পাবেন। আর তারেকের দেশে আসার জন্য এখানে যতটুকু আমরা দেখছি যে ওনার জন্য বুলেট প্রুফ গাড়ি, ওনার নিজস্ব যে সিকিউরিটি, পাশাপাশি হচ্ছে এসএসএফ নিরাপত্তা, ওনার বাড়িতে বাসভবনে বা জিয়া পরিবারের সাথে এই মুহূর্তে যারা আছেন তাদেরকেও কিন্তু অতিরিক্ত নিরাপত্তা দেওয়া হবে। তবে সবশেষ আমরা যদি এক কথায় বলি, বেগম খালেদা জিয়া সম্ভবত আর বেশিক্ষণ বা বেশি দিন বাঁচবেন না যদি লাইফ সাপোর্ট থেকে বের করা হয়। কারণ অনেক সময় লাইফ সাপোর্টে থাকা মানে হচ্ছে আমরা মেশিনারিজ, যন্ত্রপাতির মাধ্যমে বেঁচে আছেন, আসলে বেঁচে নাই। এখন এটা আনুষ্ঠানিক ঘোষণা লাগে। সো গতকালকে রাত্র থেকে যারা দেখছেন খবরগুলো যে মারা গেছেন, এটা আসলে শতভাগ সঠিক না। যেহেতু তিনি এখনো ভেন্টিলেশনে আছেন, লাইফ সাপোর্টে আছেন, তিনি এখনো আমরা ধরে নিতে পারি জীবিত আছেন। জনাব তারেক রহমান আসলে হয়তো বা পরবর্তী আপডেট আমরা পাবো, বা আজকের দিনেও হতে পারে যে এই খবরটা চলে আসতে পারে। তবে আল্লাহ ওনাকে সুস্থ করে ওনার সন্তানকে এক নজর দেখার মতন তৌফিক দান করুক। রাজনীতির জন্য ওনার আর কোনো রকম কিছুই নেই এই মুহূর্তে, একমাত্র সন্তান বা তার পরিবার যারা আছেন।
প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। প্রতিদিন নতুন নতুন অথেন্টিক নিউজের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো ভিডিওটি আজ এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি। আসসালামু আলাইকুম।